আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একটা ছাদের রডের পরিমাণ বের করব, অর্থাৎ এই পদ্ধতি আমরা ধাপে ধাপে করব যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন এবং আপনারা আপনাদের নিজের যে বাড়ি বা নিজের যে ছাদ, এই ছাদের জন্য রড কত কেজি লাগতে পারে আপনারা বের করতে পারেন। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা লাইক এবং শেয়ার করবেন। তো এখানে আমরা একটা ছোট আকারের একটা ছাদের চিত্র এঁকেছি, এই ছাদের চিত্র থেকে আমরা রডগুলো বের করব। এইভাবে কিন্তু যখন বড় হবে বা আরও বড় ছাদ, এইভাবে কিন্তু আপনাদের বের করতে হবে। তো আমাদের জায়গাটাও কতটুকু আমরা দেখব এই ছাদটা। তো আমাদের এই ছাদ আউট টু আউট মাপ হচ্ছে চোদ্দ ফিট বাই হচ্ছে বারো ফিট, অর্থাৎ এটা আউট টু আউট মাপ। এই আকারে আমরা আজকে নির্ণয় করব। তবে দেখা যায় যে এর থেকে অনেক বড় হতে পারে বা ছোট হতে পারে, যাই হোক না কেন আপনার সিস্টেমটা হচ্ছে একই। এখন আমরা দেখব আমাদের এখানে রড কত প্রকার আছে এবং আমাদের এখানে বিম কতটুকু। আমাদের কিন্তু এই অংশটা কিন্তু বিম, এই অংশ আমাদের বিম, এই অংশ বিম আমরা ধরলাম যে আমাদের বিমটা দশ ইঞ্চি আছে, তবে এটা কম বেশি হতে পারে, বারো ইঞ্চি পর্যন্ত হতে পারে। তো বিম আমরা পেয়ে গেলাম। তাহলে চতুর্দিকে আমাদের বিম আছে। আর এই হচ্ছে রড, এক দুই তিন, আমাদের এখানে তিন প্রকার রড আছে। একটা রড আছে এই যে দেখেন, এটা মেইন রড, অর্থাৎ এই মাথা থেকে ও মাথা চলে গেছে মেইন রড। এবং আরেকটা দেখেন এখানে ক্র্যাঙ্ক বার, এই ক্র্যাঙ্ক বারটা কি হয়ে গেছে এইভাবে আসছে, তারপরে এই দিকে ক্র্যাঙ্ক হয়ে আবার চলে গেছে, আবার ক্র্যাঙ্ক উঠে দিয়ে এই যে চলে গেছে। তাহলে আমরা কয়টা রড পেলাম? দুইটা রড পেলাম। এরপরে এই অংশটা হচ্ছে আমাদের কি, এইটা এই যে এল ভাগ ফোর, এটা আমাদের এক্সট্রা টপ বার। তাহলে আমরা একটা করে এক্সট্রা টপ বার দিব। অনেক সময় দুইটা থাকতে পারে, যখনই দুইটা থাকবে তখনই আপনারা দুইটা ধরে নেবেন, যখন একটা থাকবে একটা ধরে নেবেন। এখন আমাদের আমরা যদি এই রডটা এইখানে দেখাই, দেখেন এটা হচ্ছে মেইন রড, এটা ক্র্যাঙ্ক বার, এবং এই যে দুই পাশে আমাদের হচ্ছে এক্সট্রা রড। এখন আমরা কোন রডটাকে কি ধরবো এবং কতটুকু গ্যাপে লিখবো, এই যে দেখেন এই রড এবং এই রড, এই রড এবং এই রড, তাহলে আমরা এইভাবে দিতে পারি। এই রডগুলো আমাদের দশ M M dia at the rate, আমরা এটা দশ ইঞ্চি, দশ ইঞ্চি centre to centre alternate crank, alternate crank C R N crank, অর্থাৎ হচ্ছে এই যে দেখেন একটা হচ্ছে মেইন, তারপরে একটা গেছে ক্র্যাঙ্ক, একটা গেছে মেইন, এইভাবে। তাহলে একটা মেইন থেকে আর একটা মেইন, আমরা এটা যদি মেইন ধরি, এখানে মেইন, এটা মেইন, তাহলে এই মেইন থেকে এই মেইনের যে ডিস্টেন্স এটা হচ্ছে দশ ইঞ্চি। আবার যদি আমরা ক্র্যাঙ্ক বার দেখি, এটা আমাদের ক্র্যাঙ্ক বার চলে গেল ওই দিক দিয়ে, আবার আমাদের একটা ক্র্যাঙ্ক বার এখানে চলে গেল, চলে গেল। এখন এই ক্র্যাঙ্ক বার থেকে ক্র্যাঙ্ক বার হচ্ছে দশ ইঞ্চি, অর্থাৎ একটা মেইন থেকে আরেকটা মেইন যে ডিস্টেন্স সেটা দশ ইঞ্চি এবং একটা ক্র্যাঙ্ক থেকে আরেকটা ক্র্যাঙ্ক পর্যন্ত দশ ইঞ্চি। তাহলে আমরা এই যে দেখতে পারেন যে আমাদের এইখানে একটা গেছে কিন্তু ক্র্যাঙ্ক, এই যে ক্র্যাঙ্ক এইভাবে চলে গেছে, প্রতিটা মেইন রডের মধ্যখানে একটা করে গেছে, এইভাবে কিন্তু হিসাবগুলো হয়। তো আমরা এটা দেবো কত, এল ভাগ ফোর, আবার এটাও দেবো এল ভাগ ফোর। এটা আমাদের কয়টা, এই যে আমরা একটা দশ এম এম বার এক্সট্রা এইভাবে লিখতে পারি। যদি দুইটা থাকে তাহলে দুইটা দিতে হবে, দুইটা অথবা একটা, এই দুইটার ভিতরে একটা সিস্টেম থাকবে। এখন আমরা এই মেইন বারগুলো, ক্র্যাঙ্ক বারগুলো এবং এক্সট্রা টপ নির্ণয় করব। তার আগে সামান্য কিছু কথা বলি। তো এখানে দেখতে পাচ্ছেন বিমটা কত আছে আমাদের দশ ইঞ্চি। আমরা কিন্তু এই যে এই রডগুলোর ক্লিয়ার কভার, ক্লিয়ার কভার আমরা কত দেব, ক্লিয়ার কভার আমরা দেড় ইঞ্চি দেব। তাহলে আমাদের এই যে আউটসাইড থেকে যতগুলো আছে ততগুলো হচ্ছে দেড় ইঞ্চি। আমরা স্ল্যাবের থিকনেসটা কত দিব, স্ল্যাবের থিকনেসটা আমরা পাঁচ ইঞ্চি দেবো। তবে আপনাদের ছয় ইঞ্চি থাকলে আপনারা ছয় ইঞ্চি হিসেবেও কিন্তু করতে পারেন। এখন আমাদের রডের ওজন আমরা নির্ণয় করব। প্রথমে আমরা কি করব, প্রথমে আমাদের মেইন বার, মেইন বার আমরা কিন্তু সহজভাবে এখানে লিখে দেওয়ার চেষ্টা করব আমি, যাতে করে আপনারা সবাই বোঝেন। অনেক সময় সূত্র বসাতে হয়, এন, এল, তারপর একক ওজন, এই জিনিসগুলো কিন্তু বসাতে হয়। তাহলে আমরা সরাসরি বা খুব সহজেই যে জিনিসটা আমরা জানবো ওই ওইভাবে নির্ণয় করব, যাতে করে আমাদের মনে থাকে বা আমরা বের করতে পারি। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এই যে এই যে শর্ট ডিটেকশনের যে রডটা, এই রডটা আমরা বের করব। আমাদের এই রডটা আমরা এখন কি করব, বের করব। তো বের করতে গেলে আমাদের আগে কি করতে হবে, আমাদের আগে কি বের করতে হবে, এখান থেকে এখানে দূরত্ব কত আছে, এই যে চোদ্দ ফিট। এখন চোদ্দ ফিটের ভিতরে আমরা বাদ দিব, অর্থাৎ এখন আমরা সংখ্যাটা বের করব। আমাদের এখান থেকে এই অংশটা কয়টা আমাদের লাগবে, এই যে চোদ্দ ফিট। এখন চোদ্দ ফিটের ভিতরে দুই পাশে আমরা দেড় ইঞ্চি করে তিন ইঞ্চি বাদ দেবো। দেওয়ার পরে আমরা কি করব, এই সংখ্যাটা নির্ণয় করব। তাহলে এই সংখ্যা নির্ণয় করার জন্য আমরা কি করব, এখানে এই যে আমরা সংখ্যা নির্ণয় করার জন্য উপরে কত চোদ্দ ফিট, তার থেকে দেড় দেড় তিন, তাহলে তিন তিন ইঞ্চি আমরা বাদ দিলাম, এটা আমরা ফিটে নিয়ে আসলাম। ভাগ কত আমরা দেব, এই যে ভাগ দেবো দশ ইঞ্চি, তাহলে দশ ইঞ্চি পর পর এটা কিন্তু হবে, এটা ফিট, এটা হচ্ছে ইঞ্চি, ইঞ্চিটাকে আমরা ফিট করে নেব বা ফিটটাকে ইঞ্চি করে নেব। সবগুলো কনভার্ট কিন্তু এক একইভাবে করে নিতে হবে, তাহলে সুবিধা হবে। আর আমরা একটা ধরবো বেশি, কেন প্রথমে আমরা শুরু থেকে একটা দিব। আমরা যদি এটাকে ভাগ করি তাহলে চোদ্দ থেকে আমরা বাদ দিলাম, ভাগ হচ্ছে দশ ইঞ্চি যোগ এক, তাহলে আমরা এটা আমরা প্রায় আমাদের এই অংশটা কত পাবো, প্রায় আমরা আঠারো পাবো। ফ্রিকশন মান নিয়ে আসা যাবে না, এটা একুরেট মান নিয়ে নিয়ে আসতে, পূর্ণ সংখ্যা নিয়ে আসতে হবে। তাহলে আমরা পেয়ে গেলাম, তাহলে আমাদের এই যে আঠারোটা, তাহলে এখান থেকে যে এই রডটা বিছানো হয়েছে এটা কিন্তু কতটা আঠারোটা। তাহলে আমরা লিখবো এখন আমাদের আমরা লিখতে পারি এখানে যে আঠারোটা রড। এখন একটা রডের দৈর্ঘ্য কত, এই যে দৈর্ঘ্য আমরা এখান থেকে বের করতে পারবো, চোদ্দ থেকে আমাদের কত আর তিন ইঞ্চি বাদ বাদ দিতে হবে, তাহলে চোদ্দ মাইনাস হচ্ছে তিন ইঞ্চি বাদ, তাহলে আমরা এখানে কিন্তু এই যে এখানে একটা বিষয় আছে, আমরা কিন্তু এইটা রড নির্ণয় করব। এটা নির্ণয় করতে গেলে আমাদের এইটা লাগবে, এই যে এইটা লাগবে বলতে বারো, এই বারো থেকে আমরা তিন ইঞ্চি বাদ দেবো, তাহলে আমাদের এই রডটা পাবো আমরা। তাহলে বারো মাইনাস হচ্ছে তিন ইঞ্চি, তাহলে আমরা এগারো ইঞ্চি, এগারো ফিট এই সেভেন ফাইভ এত পাইলাম, গুণন একক ওজন। এখন আমাদের এই যে রডগুলো আমরা ব্যবহার করছি এখানে, এই রডগুলো কিন্তু আমাদের টেন এম এম, তাহলে টেন এম এম যে একক ওজন, এই একক ওজনটা বসাই দেবো আমি। তাহলে একক ওজন আমরা যদি বসাই দেই তাহলে আমরা কত পাবো, এই যে zero point one eight seven আমাদের কিন্তু মেইন রড বের করা শেষ হবে এইভাবে। এখন আমরা এখান থেকে আঠারো গুণন এগারো পয়েন্ট পঁচাত্তর গুণন হচ্ছে ওয়ান এইট সেভেন, তাহলে আমরা এখানে উনচল্লিশ দশমিক পাঁচ পাঁচ, আমরা এটা রাউন্ড করে লিখব চল্লিশ কেজি। তাহলে আমাদের এই যে এই রডটা কতটুকু লাগলো, এই রডটা লাগলো চল্লিশ কেজি। এখন আমরা ক্র্যাঙ্কবার দুই নম্বরে ক্র্যাঙ্কবার আমরা নির্ণয় করব। নির্ণয় করতে গেলে আবার কি করতে হবে, এই যে আমরা যেহেতু জানি যে আমাদের এখানে যে রড প্রয়োজন হচ্ছে কয়টা, আঠারোটা। এখন যদি আমরা আঠারোটা রড পাই তাহলে আমাদের ক্র্যাঙ্কবার একটা কম হবে। আমরা এই হিসাব হিসাব করব, তাহলে আমরা সেই হিসাবে কিন্তু হিসাব করব যে আমাদের এখান থেকে একটা রড কম হবে, তাহলে আমরা এখানে সতেরোটা রড পাবো। এই এখন দেখি ক্র্যাঙ্ক রডের দৈর্ঘ্য কত, আমাদের এখানে কত ফিট, বারো ফিট। বারো ফিট থেকে তিন ইঞ্চি বাদ যাবে। এবং আমরা এখানে কিন্তু এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে ক্র্যাঙ্কের যে দৈর্ঘ্যটা, যেহেতু এই দৈর্ঘ্যটা পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি থেকে নিচে বাদ যাবে, উপরে বাদ যাবে। বাদ যাওয়ার পরে যেটা ডেপথ ডেপথ থাকবে আমরা এটাকে এইভাবেও করতে পারি ফোর টু ডি, এই ডি হচ্ছে এখান থেকে এটা ডিস্টেন্স বা হাইট, এটা বসে দিলে হবে। এখন যদি আমরা এটা বসে দিই তাহলে কত হবে, আমরা এটা দেবো দেখবো। তাহলে আমরা এই জিনিসটা অন্য জায়গায় করতে পারি বা এই জায়গায় করতে পারি। তাহলে যখন আমরা দৈর্ঘ্যটা নির্ণয় করব তখন কি করব, এই যে দৈর্ঘ্য এল যদি নির্ণয় করতে যাই তাহলে আমাদের এখানে বারো ফিট, এর থেকে আমরা কত বাদ দেবো, যে দেড় দেড় তিন বাদ দেবো। এখন যোগ, আমাদের এটা কয়টা ক্যারেং আছে, দুইটা ক্যারেং, এর জন্য দুই দিলাম। এখানে কত আছে zero point four two D, D বলতে আমরা এই যে এই এখান থেকে এইটা উচ্চতা যায় পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি থেকে আমরা বাদ দিব এক ইঞ্চি বাদ দেবো। এক ইঞ্চি বাদ দিলে আমাদের কত আসবে, চার ইঞ্চি বাদ দেবো। আমরা চার ইঞ্চি বাদ দিলেও কিন্তু হবে। তাহলে আমরা যদি চার ইঞ্চি এখানে ধরি এই অংশটা, এই যে আমাদের হয়ে গেল। আমরা এখন নির্ণয় করব বারো বিয়োগ হচ্ছে two five plus two into four two three three, এই যে আমরা পেয়ে গেছি। তাহলে আমাদের হচ্ছে বারো পয়েন্ট টু, তাহলে এই যে আমরা লিখতে পারি বারো পয়েন্ট জিরো টু আমরা কিন্তু পেলাম। এরপরে আমরা কি করব, একক ওজন আমাদের কত, ওই যে উপরে দেওয়া আছে zero point one eight seven, তাহলে এখান থেকে আমরা পাবো, তাহলে হচ্ছে সতেরো গুণন বারো পয়েন্ট জিরো টু গুণন হচ্ছে ওয়ান এইট সেভেন, তাহলে আমরা এখানে আঠাশ দশমিক দুই এক, এটা আমরা যদি রাউন্ড করি তাহলে আমরা কত পাবো, এই যে উনচল্লিশ কেজি পাবো। অনেক সময় যখন আপনারা শর্টকাট করবেন তখন কিন্তু এত কিছু চিন্তা ভাবনা না করলেও হবে। আপনারা মোটামুটি এই যে আমরা হাফ ইঞ্চি বা দেড় ইঞ্চি বা এক ইঞ্চি বাদ দেবো, এগুলো কিন্তু বাদ দিবেন না। না দেওয়ার পরে আপনারা সমস্ত করবেন, করার পরে হয়তো কিছু অ্যাড করবেন। দেখা যায় যে অনেক সময় রড কাটিংয়ের সময় কিছু ওয়েস্টেজ হয়, এই কারণে এতগুলো হিসাব কিন্তু করা যাবে না। আর এটা বোঝার জন্য এতটুকু হিসাব করতে হবে। আমরা কিন্তু পেলাম। এরপরে আমরা তিন নাম্বার যে আমাদের এক্সট্রা টপ, এক্সট্রা এক্সট্রা এখন এক্সট্রা বার যখন আমরা নির্ণয় করব তখন কিন্তু দেখেন আমাদের এখানে কিন্তু এই যে একটা একটা এখানে যেমন মেইন রড, এটা ক্র্যাঙ্ক বার, আর মধ্যখানে থাকবে একটা একটা রড। তাহলে আমরা এই ক্ষেত্রেও আমাদের সতেরোটা থেকে আঠারোটা লাগবে। তাহলে আমরা এখানে সতেরোটা ধরে নেব, যেহেতু আমাদের গ্যাপগুলো হচ্ছে দশ ফিটের মধ্যখানে একটি বসবে, আমরা ধরে নেব যে আমাদের এখানে সতেরোটি রড লাগবে, সতেরো। এখন আমাদের কয় দিকে আছে, এইদিকে একটা আছে, এদিকে একটা আছে, এই জন্য আমরা এখানে দুই দেব গুণন সতেরো দেব। এখন আমাদের এখানে কত আছে, এল ভাগ ফোর, তাহলে এলটা কত এখান থেকে বারো, এই যে বারো ভাগ ফোর। যদিও এখানে কিছু দুই পাশে আপনার দেড় ইঞ্চি বা এক ইঞ্চি করে বাদ দিতে হবে, তো আমরা অত কিছু বাদ দিলাম না। তাহলে আমরা তিন ফিট ধরলাম, তিন ফিট, আর একক ওজন আমাদের দেওয়াই আছে ওয়ান এইট সেভেন। তাহলে আমরা যদি এখান থেকে পাই টু সেভেন্টিন গুণন থ্রি ওয়ান এইট সেভেন, তাহলে এখান থেকে আমরা পাবো উনিশ দশমিক শূন্য ফোর। তাহলে আমরা এটা যদি সম্পূর্ণ ধরি তাহলে কত পাবো, বিশ কেজি আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমরা এই যে রড, এই রড কিন্তু পেলাম এক দুই তিন, এই তিনটা রড পেলাম। তাহলে আমাদের এই দিকেও কিন্তু এরকম তিনটা রড থাকবে। আমরা এইভাবে কিন্তু আরেকবার নির্ণয় করে এটা বের করব। তাহলে আমরা বুঝালাম, আমি একদিকেই বুঝালাম যাতে করে কি হয় আপনারা বুঝতে পারেন। আমরা কিন্তু এই রডটা যেভাবে বের করছি, এই রডটা কিন্তু এখান থেকে শুরু করে এইভাবে এখান পর্যন্ত শেষ হয়ে গেছে। আবার অনুরূপভাবে এই রড এখান থেকে এখান, আমরা কিন্তু এই যে শর্ট যে ডিটেকশনের রডটা আছে এই রড এখানে বের করলাম। এইভাবে আপনারা লং ডিটেকশনের যে রড আছে এইভাবে আপনাদের বের করতে হবে। তাহলে আমরা ধরে নিলাম আমাদের এখানে কত কেজি মোট লাগলো, চল্লিশ, উনচল্লিশ আর বিশ, যদি আমাদের এখানে নিরানব্বই কেজি লাগলো। কিন্তু দেখা যায় যে যেহেতু এখানে লংটা বেশি দূরত্ব আছে, সেই ক্ষেত্রে কিছু রড বেশি লাগতে পারে। তাহলে আমরা কিন্তু এখানে শর্ট রডটা বের করলাম এক দুই তিন, একটা হচ্ছে আপনার মেইন রড, একটা ক্র্যাঙ্ক বার, আর একটা হচ্ছে এক্সট্রা টপ। এরপরে আপনারা এইভাবে সবগুলো বের করতে পারবেন। তো আজকের মতো এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।